Variety ইনফরমেশনের পক্ষ থেকে আমি সঞ্চিতা, অনেকদিন পর আবার আপনাদের সাথে দেখা। ভালো লাগায় ভালোবাসায় আমাদের বর্ষবরণ। আজ পেয়ে গেছি আমরা একজন বিশিষ্ট শিল্পীকে। ছোট্ট ছোট্ট পায়ে 2024-কে ফেলে রেখে 2025-এ আমাদের চলে আসা।
নমস্কার, আমি pradip khanra, variety information চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই নতুন বছরের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। তার সঙ্গে বাপ্পাকে আমার একান্ত ভালোবাসা, কারণ বাপ্পা আমার বহুত দিনের বন্ধু। বাবা বেশ কিছুদিন ধরেই বলে যে আমার কিছু কথা, কথা মানে আমার এই অভিনয় জীবনের কিছু কথা ও জানতে চায় বা কাউকে জানাতে চায়। বিভিন্নভাবে অ্যাডজাস্ট করার চেষ্টা করে আজকে সেই দিনটা ঠিক করেছি আমরা যে আজ এই কাজটা করতে হবে। বাপ্পার যেটা জানার আছে বা ছিল বা ও বলে বারবার যে আমি অভিনয় জীবনে কি করে এলাম বা এর পেছনে কি ছিল, কি উদ্দেশ্য ছিল, কতটা ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে এই পথ আমি অতিক্রম করছি সেটা। এখন যদি গোড়াতেই শুরু করতে হয়, আর পাঁচটা ছেলের মতো ওই এর গাছে পেয়ারা, ওর গাছে আম, ওর গাছে আমড়া, এর গাছে তেঁতুল, এগুলো পেরেই একদম ছোটবেলাটা কেটেছে। এখন যখন বাজারে দেখি এগুলো বিক্রি হচ্ছে, তো ন্যাচারালি আমার মনে হয় এগুলো লোক আজকে কিনে খাচ্ছে বা কিনে খেতে হচ্ছে আমাকেও। তো আমার টাইপটা এই ছিল, খেলাধুলা আর এই সব করা। আমি কোনোদিনই ভাবিনি অভিনয় তো অনেক দূরের বা অন্য কিছু করার। পাড়ার ক্লাবে যোগদান, সেখানেই খেলাধুলা এবং ক্লাবটাকে ভালোবেসে ফেলা। ক্লাব ভালোবাসতে গিয়ে বিভিন্ন রকম অভিজ্ঞতা হয়। তখন যাত্রা হতো, সেই যাত্রার অভিজ্ঞতা, কিভাবে যাত্রা হয়, কারা আসে করতে, কিভাবে হয়, এইসব অভিজ্ঞতা কিছু সঞ্চয় করেছিলাম। মানে সংগঠন ক্লাবটা আমার বরাবরই ভালো লাগতো। এইভাবে বড় হচ্ছি, চলছে। হঠাৎ না জানি কেন আমার পাড়ায় একটি ব্যায়ামাগার ছিল, বিবেকানন্দ ব্যায়ামাগার। সেখানে শরীর চর্চা হতো, মানে এখনকার মাল্টিজিম নয়, যেটাকে বলা হয় কি বলবো, লোহা লক্কর সবকিছু নিয়ে প্রকৃত ব্যায়াম যেটাকে বলি, মানে মাল্টিজিমে গিয়ে যে সুন্দর পরিবেশ আমাদের ছিল না। আমার 2 টাকা করে চাঁদা ছিল এবং ওই একটা চাপ পড়ে 5টা মশা মরতো, এরকম একটা পরিবেশ আর কি। সেটাই আবার ভালো লেগে গেল। সে বডি বিল্ডিংটা করতে করতে কখন কম্পিটিশানে ঢুকে গেলাম, এই নিয়ে নিলাম, মানে কম্পিটিশান করছি, চেহারা হচ্ছে ভালো, লোক বলছে ভালো, এটা আবার দীর্ঘদিন চললো। এইটা চলতে চলতে একদিন খেয়াল বসে, 4-5 জন বন্ধু মিলে মনে হলো চল নাটক করবি। সে কীরকম ব্যাপারটা হচ্ছে জানেন না, কলেজ স্ট্রিটে যাও, একটা নাটকের বই কিনে নিয়ে এসো, এসে নাটক কর, একটা ডিরেক্টর ঠিক হবে। সবটা ছেলে মানুষই ব্যাপার।
সেই নাটকটা কোথায় হবে চিন্তা করে দেখলাম যে আমার বাড়িতে হবে, কিন্তু আমার বাড়িতে জায়গা আছে করতে দেবো, কিন্তু আমাকে মেন পার্ট দিতে হবে। কি অবাক ব্যাপার দেখুন, আমি অভিনয় অয়ের পুটকিটা জানি না, আমি ডিম্যান্ড করছি যে আমার বাড়িতে রিহার্সাল হলে আমার কিন্তু মেন পার্ট দিতে হবে। নিজেরই হাসি পায়। তো হলো, সেখানে রিহার্সাল শুরু হলো। প্রথম নাটকটা মনে আছে মনোজ মিত্রের মহাবিদ্যা, আর একটা রাধামোহন ঘোষের বিবর্ণ বিস্ময়। সমীর পাত্র, সুপ্রকাশ সান্যাল এরা ডিরেকশন করেছিলেন। আমি, রানা, দিব্যেন্দু, মলয়, সুকুমার, আরো কিছুজন মনে নেই, অনেকদিন আগের কথা। কিন্তু এই নাটক কম্পিটিশান এগুলো করতে করতে আবার ক্যামেরার সামনে গিয়ে কাজ করবো, এইটা আমি কোনোদিনই ভাবিনি। এরপর একদিন এরকম রিহার্সাল আমরা করছি, করতে করতে খবর এলো যে বিখ্যাত পরিচালক পার্থপ্রতিম চৌধুরী মারা গেছে। পার্থপ্রতিম চৌধুরীর নাম আর নতুন করে আমাদের কাছে পরিচয় দিতে হবে না, মস্ত বড় পরিচালক। তো আমাদের এই বন্ধুদের মধ্যে একজন পার্থদার কাছে স্ক্রিপ্ট লিখত, যেটা এখনকার ডিটিপি লেখা, ডিটিপি টাইপ আর কি, ওটাও নর্মাল হাতের লেখা ছিল। এই সূত্রে ও পার্থদার কাছে যেত। তো বললো চল পার্থকে দেখে আসা দরকার। কিছুই জানি না কেন যাবো, পার্থদা কে, কে আমার দেখতে দেখতে যেতে হবে। তো গিয়ে দেখলাম যে পার্থপ্রতিম চৌধুরী মারা গেছেন, পরিচালক গৌতম ঘোষ, মুনমুন সেন, অনেকেই সব দেখতে এসছে। আমার সব কিছুতেই কেমন অবাক লাগছে। একটু ফাঁকা হতে আমাকে আমার বন্ধু রানা বললো যে চ তোকে একটু ভেতরে ঘরে নিয়ে যাই। ভেতরে গিয়ে ঘরে দেখি দেয়ালে সাজানো নানা ধরনের সার্টিফিকেট, কোথাও ন্যাশনাল অ্যাওয়ার্ড, অস্কারের জন্য, মানে আমি তো হাঁ হচ্ছি বা কিছু না বুঝলেও অবাক হচ্ছি। মানে এইসব পুরস্কার প্রাপ্তি একজন ডিরেক্টর মারা গেছেন, তার ঘরের সামনে 4 থেকে 5 জন মাত্র লোক। দেহটা পোড়ানো হবে, সেই পয়সা চাঁদা তুলতে হবে, তাই হলো। গৌতম ঘোষ পরিচালক অনেকটাই করেছিলেন। কিন্তু তার আগে একটা কথা আমি মিস করে গেছি, ব্যাপারে যেটা বলে গেছিল বা আমার ওই অভিনয় জগতে কেন আসা, তার আগে একদিন গিয়েছিলাম, সেটা বলা হয়নি। তখন পার্থ আমায় জিজ্ঞেস করেছিলেন কি করা হয়। আমি কি করি, কিছুই তেমন করি না, মানে ক্লাব সংগঠন এগুলো করতে ভালোবাসে। হ্যাঁ, নাটকের কিছু দেখলাম, অংশ দেখলাম, আমি স্যার কোন করিনি তো নাটক ঠিক জানি না। না, আমি তার জন্য বলিনি, আমি বলছিলাম তুমি অভিনয়টা করো। একটু অবাকই হলাম যে পার্থপ্রতিম চৌধুরী আমাকে অভিনয়টা করতে বলছে, কি জানি কেন, কি ভেবে কি করে বললো তুমি চলো টালিগঞ্জে যাবে, আমার বাড়িতে হয়েই যাবে, আমি তোমাকে কিছু জায়গায় নিয়ে যাবো, কিন্তু অভিনয়টা তুমি করো। এই কথাটা খুব আমার কাছে হাস্যস্করও মনে হয়েছে। আর আমি অভিনয় আর বডি বিল্ডার হয়ে না জানি কেন ওনার কথায় মানে অলরেডি ভাবছি আর কি যাবো, সেই সময় তো পার্থদা চলে গেলেন, যেটা আগে বলে ফেলেছি। তো আমার একটা জেদ চাপলো, আচ্ছা সবার যদি হয় আমার কেন হবে না, আমিও ঘুরতে আরম্ভ করলাম সকলের হাউসে ঘরে ঘরে চান্স দেওয়ার জন্য। ওরা বলে ছবি তোলো, ছবি তুলো। আজকে যাকে ছবি দিই দুদিন বাদে সে বলে কই ছবি দিন, ও ছবি ছেড়ে দিন। কত টাকার ছবি যে এখনো আমার টালিগঞ্জে পড়ে আছে রাস্তাঘাটে আমি জানি না, আমি আর শুধু না অনেকেরই হয়তো আছে। তো প্রথম সুযোগ পাই আমি এরকম ঘুরতে ঘুরতে শঙ্কর চক্রবর্তী আর পিয়া কারবা অভিনীত নাগরদোলা সিরিয়ালে। তখন একটা খুব মজার কথা বলি, আমাকে ডাকা হয়েছে, তুমি অমুক দিন ব্রহ্মপুত্র স্টুডিও মনে আছে গড়িয়ায়, সকাল 8টায় চলে আসবে। আমি গেছি, আমার কস্টিউম দেওয়া হয়েছে, স্ক্রিপ্ট দেওয়া হয়েছে, স্ক্রিপ্ট মুখস্থ হয়ে গেছে। সকাল যায়, দুপুর যায়, বিকাল গড়িয়ে যায়, আমাকে আর ডাকছে না। তো আমাকে যিনি নিয়ে এসেছেন প্রথম এই জায়গায় চান্স করে দিয়েছিলেন, সেটা হচ্ছে অনিমেষ ভট্টাচার্য, বাবলুদা। তো অনিমেষ দা হঠাৎ এসে আমার ঘরে, মানে আমি যে গ্রিন রুমে ছিলাম মেকআপ রুমে, সেখানে এসে বললো, বসলো, বসে আমার কাঁধে হাত দিল, কাঁধে হাত দিয়ে বললো, pradip আজকের দিনটা তোর খুব দুঃখের, একসময় দেখবি এই দিনটাই তুই রোজ চাইছিস। বাবা, এই আবার কি কথা, দুঃখের দিন সেটাকে রোজ চায় নাকি, বুঝলাম না। বললো, আজকে তুই বাড়ি আয়। আমি প্রায় কান্না মুখে বললাম, আমার শুটিং হবে না? বললো, না রে হবে না, আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি তোর মনের অবস্থাটা, তোর কি এ ব্যাপার এ, কিন্তু আজকে সরি, কালকে তুই এক টাইমে চলে আসিস, কালকে তোর শটটা আগে নেবো। এই শট নেয়া এ নেয়া কিছু আমি কিন্তু বুঝছি না, সবেতেই হ্যাঁ হ্যাঁ করে যাচ্ছি। আমি প্রায় গড়িয়া থেকে, আমার বাড়ি হাওড়া টিকিয়ে পাড়ায়, আমি কাঁদতে কাঁদতে বাড়ি এসেছি। আমি কি মুখ নিয়ে বাড়ি যাবো, কি মুখ নিয়ে বন্ধুদের বলবো? আমি তো সবাইকে ঢাক বাজিয়ে বলেছি আমি শুটিং করতে যাচ্ছি অমুক চ্যানেলে অমুক সিরিয়ালে। প্রায় কাঁদতে কাঁদতে বাড়ি এসেছি, সারা রাতই ভাই কেঁদেছি। কিন্তু তারপরের দিন কিন্তু 8টার সময় আমি আবার ব্রহ্মপুত্রে পৌঁছাই। তো আমাকে এরকম পোশাক পরিয়ে দেওয়া হয়েছে। তো একটা সৌমেন সিংহ রায় বলে ডিরেক্টর ছিলেন, তিনি আগে আমাকে দেখেননি, মানে অতটা গুরুত্ব দেননি। ইনি আমাকে দেখে বললেন, আপনি কি দালালের চরিত্রটা করছেন? হ্যাঁ স্যার তাই বলেছে, আমি তাই মুখস্থ করেছি। আচ্ছা দেখলো, দেখে বললো, আরে নাইস ফিগার, নাইস ছেলে, কেন এসব চরিত্রগুলো দিয়ে নষ্ট করছো? আমি মনে মনে ভাবছি এটা কেড়ে নেবে নাকি, মানে এই চরিত্রটা আমার তো একদম প্র্যাকটিশন চলছে, আমি তো ভালো লাগছে না শুনতে আমার।
করেছিলাম, যেরমটি বলেছিল। সেটা করার পর আমাকে তারপরে অনেক দিনই প্রায় দীর্ঘদিন নাগরদোলা একটা ভালো ক্যারেক্টার দিয়ে করিয়েছিল। কিন্তু ব্রেক বা উত্থান পতন অনেকে অনেকভাবে হয়। যেটা আমার হয়েছিল সেটা হচ্ছে নাগরদোলা একটা এই সামান্য ছোট চরিত্রই বলি করার পর একদম সোজা বাপ্পাদিত্যের কাল ছবিতে, বাপ্পাদিত্য বন্দ্যোপাধ্যায় আমাকে কোনোদিন দেখেননি, তিনি খোঁজখবর নিয়ে আমাকে ডেকে কাল ছবিতে একটা ছোট চরিত্র আমাকে করে দিয়েছিল। তারপরে বেশ টপ, আবার সিরিয়াল। এই সিরিয়ালটা এবার গতানুগতিক হয়ে গেল, মানে একদিন আমার ফাঁকা নেই। আর ওই যে কথাটা বলেছিল না, একদিন আজকে তো শুটিং হলো না, যে দুঃখটা কষ্টটা পেলি, একদিন তুই এই দিনটাই চাইবি, এর মানেটা আমার কাছে পরিষ্কার হলো। মানে আমাদের টালিগঞ্জে যেটা নিয়ম, তোমার কল টাইম দেওয়া মানে তুমি গেছো, গেছে তোমার শুটিং হয়নি, তা তোমার কিছু করার নেই, তুমি কিন্তু রেমুনারেশনটা পাবে, শুটিং হোক আর নাই হোক। এখন এবার সেটা মনে হয় মাঝে মাঝে যাবো, বেশ প্যাক আপ হয়ে যাবে, লাইট প্রবলেম, টেকনিক্যাল প্রবলেম। তখন বাবলুদার কথা মনে পড়লো, বাবলুদা এই জন্যই হয়তো বলেছিলেন। যাই হোক, তো এইভাবেই চলছে, এখনো চলছে, চালিয়ে যাচ্ছি। নয়না করে কিছু ভালো মন্দ কাজ সবই করলাম, তার বিচার তো আপনারা করবেন। তবে আমার যেটা মনে হয়েছে, তখনকার সিস্টেম হয়তো উন্নতির কারণেই হয়েছে, এখনকার সিস্টেম হয়তো পাল্টিয়েছে, পাল্টাবে, এই পাল্টানো উচিত। তো যে সিস্টেম ওয়াইজ চলছিল সেই সিস্টেমে না রাখলেও তার ধারাটা একটু রাখা উচিত। আমি বলতে পারছি না, যেহেতু অন the ক্যামেরায় কথা বলছি। এখন যারা উদীয়মান ছেলে বা কাজ করার জন্য হন্য হয়ে ঘুরছে, দুটো প্রসেসে গেলেও তারা কতটা কাজ পাওয়ার জন্য যাচ্ছে আমি বলতে পারছি না। বলতে পারলে বোধহয় আরো সহজ হতো ব্যাপারটা। এর মাঝখানে একটা বিষয় আমি ভুলে গিয়েছি প্রায়, এতক্ষণ এই কথা তো, এতক্ষণ জীবন তো মানে কোনো কাজের না জীবন আর কি। আমি বডি বিল্ডিংটা নিয়ে করতাম, আমি বেঙ্গলও নিয়েছি। তারপরে পার্থদা মারা যাওয়ার পর Partha Pratim Chowdhury film and tele award আমি সৃষ্টি করেছি, প্রায় শখানেক আপনার ডিরেক্টর, প্রডিউসার, আর্টিস্ট, মানে সেরা অভিনেতা, সেরা অভিনেত্রী, সেরা গায়ক, সেরা নাট্যকার। কিন্তু কারো কথায় নয় কিন্তু, কারণ আমি অ্যাওয়ার্ড দিয়েছি কোনোদিন কোনো স্পন্সরের নয়, সকলের কাছে গিয়ে সাহায্য চেয়েছি, সেই সাহায্যের টাকায় কিন্তু এই অ্যাওয়ার্ড। মিঠু চক্রবর্তীর ঘরে গেলেও যে অ্যাওয়ার্ড দেখতে পাবেন, অরিত দত্ত বণিক তার ঘরে গেলেও পাবেন। এখন এই বছর খানেক, এক বছর দুয়েক হলো একটু অসুবিধে চলছে, মানে আমি আর পেরে উঠছি না। রেগুলার স্পন্সর ছাড়া করা সম্ভব না। নাটকের ছেলেদের নিয়ে বা নাচের মেয়েদের নিয়ে কতটা টানবো, কতটা করবো। তবে একটা কথা বলি যেটা আমার মনে হয়েছে, এবার ব্যক্তিগত জীবন যারা যায়, যেটা ব্যাপারে জানতে চেয়েছিল, সেভিংস একটা প্রয়োজনীয় জিনিস এবং খুব দামি জিনিস, এটা আমরা প্রত্যেকেই জানি। সেভিংস না থাকলে কিচ্ছু হয় না। আবার তার সঙ্গে এটাও বলি, সেভিংস থাকলেই সব হবে তার কোনো মানে নেই, এটাও সবার জানা। তো আমি যে জায়গাটা আটকেছি, আমি কেন অনেকেই আটকেছি, অনেকেই আটকাচ্ছে বা আটকাবে আর ভবিষ্যতে, এটা সম্পূর্ণ ব্যক্তিগত একটা কথা, যেটা এই ফিল্মটাকে ফুললি প্রফেশন করে নেওয়ার পর এখন ফিল করছি। সেভিংসটা না থাকলে না বাড়ি গাড়ি ছেড়ে দিন, সুখ শান্ত সব ছেড়ে দিন, সে ভয় না, একটা ভালো বান্ধবী একটা ভালো সঙ্গ ছাড়া যেমন হয় না, আমি সেই সেভিংসের কথা বলছি। এটা একটা সময় যেটা এখন আমি ফিল করছি যে কি যন্ত্রণা হতে পারে, কি সুবিধে কি অসুবিধে হতে পারে, এবং সেটা কেমন করে আটকায়, যার জন্য বাকি সব কোনো জিনিসই হবে না, সেটা কিন্তু ফিল করেছি। তো আমি যে সেভিংসের কথা বললাম, এই সেভিংসটার কথা আমি কোনোদিনই ভাবিনি। ওই যে বললাম না, ক্লাব, সংগঠন, বডি বিল্ডিং, নাটক খুব বেশি দিন না, চলছে যদিও এখন, তারপরে কাজ, টালিগঞ্জে একচেটিয়া কাজ, এর মাঝখানে ভুলে গেছি ঠিক সেভিংসটা, না ওই সেভিংস, যে সেভিংসটা আপনাকে এগিয়ে যে স্পৃহা দেবে, যে যেটা এগিয়ে যেতে আপনাকে সাহায্য করবে, আর যে সেভিংসটা না হলে আপনি কিছু পাবেন না, সে তো সবাই জানি আমরা, ছেড়ে দিন। কিন্তু যেটা পাবেন না সেটা কিন্তু পারাটা খুব দরকার, এটা আমাকে পেতেই হবে বা পারতেই হবে।
pradip দাকে জিজ্ঞেস করছি, প্রেমিক হিসেবে pradip দা কিরকম? প্রেম সেই সশব্দে এসেছিল না নিঃশব্দে? প্রেমকে আগলে রাখাও জীবনের একটা পাথেয়। এবার শুনি প্রেমে পড়ার ফাঁদের গল্প।
না, সেরকম ভাবে চিন্তা ভাবনা করে কোনো আসার তো বিষয় নয়, এটা আসেও নি। সেটাও যেন স্কুল যাওয়ার পথে হঠাৎ দেখেছি, দেখে মনে হয়েছে এই মেয়েটি ভালো লাগে, তো সেখান থেকেই প্রেমের চেষ্টা, মানে যদি বলি কি হবে সেটা বন্ধুর সঙ্গে আলোচনা করা, সবটাই এইভাবে হয়েছে। পরে সত্যি ভালোবেসে ফেলেছি একদমই, এবং বিয়েও করেছি, সংসারও এতদিন করে আসছি। কিন্তু উনি বললেন না যে এই তুমি বললে একটু আগে যে ধরে রাখাটা কিন্তু প্রেম করার থেকে আরো বেশি মারাত্মক। প্রেমটা ধরে রাখা, প্রেমটা চালিয়ে যাওয়া। আমি মাঝখানে একটা কথা তোমাকে বলবো, সেটার সঙ্গে কানেক্ট করে যদি তুমি ভাবো তাহলে বুঝতে পারবে হঠাৎই বা কেন আমি সেভিংসের কথা বলেছি, হঠাৎই বা কেন আমি এই কথাগুলো এনেছি। তুমি কোথাও একটা সিমিলারিটি খুঁজে পাবে যে প্রেমটা বোধহয় করার থেকে ধরে রাখাটা আরো সহজ। সেটা তো একটা বয়স আসে যখন প্রেমের একটা ব্যাপার আসে, জোয়ার আসে, সেটা হয়ে যায়, চলেও। এবং কথাটা বোধহয় শুধু আমার জন্য নয়, অপরের দিক দিয়ে যদি বলি, মানে অপর দিক দিয়ে যদি বলি, যাকে প্রেম করছি সেও নিশ্চয়ই আমার প্রেম করছে। তাহলে সে প্রেম করছে, সে ভালোবাসে বলেই তো আমি এতদিন চালালাম। বড় পর্দায় করেছি তো অনেকগুলোই। আমার প্রথম ছবি কাল, তারপরে বাপ্পাদিত্য বন্দ্যোপাধ্যায়ের সবকটা ছবি করেছি। লাস্টে যে বাপ্পাদের ছবিটা, লাস্ট ছবিটা বাদে সবটাই করেছি। হবে 27টার মতো সিনেমা করেছি। শর্ট ফিল্ম গুনে বলা শক্ত আছে, শর্ট ফিল্মের সংখ্যাটাই অনেক। ওয়েব সিরিজ বেশ কিছু করেছি, আর সিরিয়াল সে তো অনেক। সিরিয়ালটাই তো কি বলবো, পেট চলার বা স্বাভাবিক বা জীবনযাপন করার জন্য সিরিয়ালটা অবশ্যই দরকার। অ্যাড ফিল্ম কিছু করেছি, অ্যাঙ্কারিং কিছু করেছি, মানে বেশ কিছু করেছি, করি এখন আর করি না তেমনভাবে। এখন ওয়েব সিরিজের সময়, ওয়েব সিরিজ চলছে একচেটিয়া, ভালো ভালো ওয়েব সিরিজ, যেসব প্রাণ খুলে কাজ করা যায়। অ্যাকচুয়াল আমার ছোটোবেলা কেটেছে হাওড়ার ডোমজুড়ে, আমার দেশের বাড়ি, ওখানেই আমার জন্মস্থান। বাবা ওখান থেকে ওই ছোট্ট অবস্থায় আমি নিয়ে চলে আসি। এগুলো সব শোনার কথা বলছি, কারণ আমি তো দেখিনি বা জ্ঞান নেই। হাওড়া টিকিয়াপাড়া। তারপরে সেখান থেকে বাবা স্কুলে ভর্তি করার, ছোটোবেলাটা একটু বললাম, মাঠঘাট ছিল আমার সঙ্গী, তার খেলাধুলা, তার সাথে প্রচণ্ড বদমাইশ, আমি নিজে বলছি, অন্য কিছু নয়, মানে এই ধরনের বদমাইশি। এর মানে অভিনয়টা করবো, অভিনয় যাব, সত্যি কোনোদিন ভাবিনি। এটা হঠাৎই যেন একটা খেলার ছলে ব্যাপারটা হয়ে গেছে এবং সিরিয়াস হয়ে গেছে। হয়তো পার্থপ্রতিম চৌধুরী না থাকলে হয়তো পিঠটা চাপড়ে বলতো না ওর অভিনয়টা কর। কারণ আমার খুব ভালো মনে আছে, আমি তখন 70 শুটিং করতে বোলপুর গেছি, তো কাগজের বউ রিলিজ করেছি নন্দনে। তো আমার অ্যাসিস্ট্যান্ট একটা ফোন করে বলছে, প্রদীপদা কোথায়? আমি বলছি, কেন বোলপুর শুটিং? বলে তাক বোলপুর, তুমি তাড়াতাড়ি নন্দনে এসো। কেন? বলে কাগজের বউয়ে কি সিন করেছো, নন্দনে হাততালি দিচ্ছে। এখন নন্দনের দর্শক, সত্যি কথা, এটা অন্যভাবে নেবেন কি জানি না, নন্দনের দর্শক সহজে হাততালি নাকি দেয় না, নন্দনের দর্শক সহজে হাসে না, তারা হাসছে, তোমাকে দেখতে হবে। এটা মজা করেই বললাম। ভালোবাসা আমি প্রচুর পরিমাণে পেয়েছি, পাচ্ছিও, চেষ্টা করছি আরো ভালো কাজ করার, সবাইকে বলছি।
আপনি বলছিলেন খুব সম্ভবত একটা ভারতবর্ষের বিশিষ্ট বিস্কিট কোম্পানির অ্যাড করেছিলেন, আচ্ছা, জয়প্রদার সাথে কাজ করেছিলেন, শেষ সংঘাত ছবি।
বিখ্যাত স্কুল শেষ সংঘাত ছবি।
ভ্যারাইটি ইনফরমেশনে সকল দর্শকদের জানাচ্ছি, এই যে প্রদীপদার সাথে এতক্ষণ ধরে আমাদের আলাপচারিতা চলছে, কিন্তু তার মাঝেও বিশেষ কিছু কথা আমাদের নলেজে ছিল না, মানে আমাদের জানা ছিল না। সেটা এখন আমরা জানবো যে pradip দা এই কৈশোর বয়স থেকে যে বর্তমান অবধি যেভাবে ওতপ্রোতভাবে মঞ্চ অভিনেতা এবং টালিগঞ্জের সাথে জড়িয়ে রয়েছেন, অ্যাড ইন্ডাস্ট্রির সাথে জড়িয়ে রয়েছেন, কিন্তু তার মধ্যেও দুষ্টু মিষ্টি কয়েকটা অভিজ্ঞতার কাহিনী একটুখানি শুনে আপনারাও হাসুন, আমিও হাসি।
অভিজ্ঞতা তো অনেক রকমই হয়েছে, তবে একটা অভিজ্ঞতার কথা এক্ষুনি মনে পড়ছে, সেটা হচ্ছে তোমার খুব মজার। আমাকে বললাম না যে সবাই গাড়ি বা মরার গাড়ি যেগুলো হয় সেখানে তাতে করে নিয়ে যাওয়া হবে। আমি তো খুব মনে মনে ভাবলাম যে আরামের কথা, আমি আমার শুয়ে থাকবো, কারণ এসি অ্যাম্বুলেন্স নো প্রবলেম। তো আমি পরেছিলাম আগের শটে জিন্সের প্যান্ট আর পাঞ্জাবি, ওই শুধু ঢুকে এলাম। তো আমার গায়ে চাদর চাপিয়ে দেওয়া হলো, সাদা তোমার ফুল চন্দন ফন্দন তুলসী পাতা চাপিয়ে দেওয়া হলো। মিনিট 10 হবে, 10 মিনিট গরম ফিল করছি। গরমটা হতে হতে একটা এমন পর্যায়ে পড়লো আর কি, মানে রীতিমতো ঘেমে তো গেছি, নাকের পাশ দিয়ে ঘাম ঝরছে। আমি যে ঘামটা সরাবো সে অবকাশ নেই, শর্ট চলছে, আমি কি করে কাটি? এবার আমার তো রাগ প্রচন্ড করে রাগ হচ্ছে, মেরেই ফেলবো ওকে, এসি নেই। কোনো রকমের শর্টটা দিলাম, প্রায় ঘন্টা দেড়েক, ভাবুন 1.5 ঘন্টা শর্ট দিচ্ছে উইদাউট এসি একটা সবাই গাড়িতে। নেবে আগে ভাবছি ওই অ্যাম্বুলেন্সের মালিককে ধরবো, যে ওইদিকে গাড়ি চালাচ্ছে সেই অ্যাম্বুলেন্সের মালিক। নেবেই ওকে বললো, আরে ভাই তোমার সবাই গাড়িতে তো এসি নেই, চলছে না। কেউ তো দাদা বলে না। আমি মানে কে বলবে, মানে মরা নিজে এসে বলবে এসি চলছে না, নাকি বাড়ির লোক টেস্ট করে নেবে শুয়ে? এই একটা অভিজ্ঞতা।
এটা অসাধারণ, অসাধারণ, অসাধারণ
দ্বিতীয়ত হলো এটা একটা প্রচন্ড পাওয়ার অভিজ্ঞতা, মানে প্রাপ্তির অভিজ্ঞতা, মানে ভাবা যায় না।
প্রাপ্তির অভিজ্ঞতা।
আমাদের পাড়াতে যাত্রা হতো, কলকাতা থেকে টিম যেত কুমোরটুলি বিভিন্ন জায়গা থেকে, টিম ওখানে গিয়ে যাত্রা করতো। তো আমরা তখন খুব ছোট, আমাদের ওতেই আনন্দ, ওই যে বিকেলবেলা যাত্রা হবে, টিকিট বিক্রি করতে হবে, মাঠ ঝাড় দিতে হবে, এইগুলোতেই আনন্দ। যাত্রা দেখবো বা এই করবো এটা নয়। তারপরে ভাষা বলে একটা সিরিয়াল আমি করি, অনেকদিন কেটে গেছে। ভাষা সিরিয়ালে হঠাৎ গিয়ে দেখি সাবিত্রী দি অভিনয় করার জন্য এসছেন, মানে এই সিরিয়ালটা। আমি আমার মেকআপ রুমে বসে চমকে গেলাম, সাবিত্রী টিভিতে দেখেছি, সিনেমা পর্দায় দেখেছি, সাবিত্রী অভিনয় করবেন? ঘটনাচক্রে স্ক্রিপ্ট যেটা দেয়া হলো আমাকে, আমার সঙ্গেই সাবিত্রীর উল্টো দিকে, এটা প্রবলেম নয়।
প্রবলেম যেটা আমার মধ্যে ক্রিয়েট করলো, শুরু করলো, যে এই সাবিত্রী এক সময় যাত্রা করতে যাবেন বলে আমাদের পাড়ায় গেছেন, এবং আমি তার জন্য স্টেজ ঝাঁট দিয়েছি বলুন, চট পেতেছি বলুন, টিকিট বিক্রি করেছি, মাইকে করে প্রচার করেছি। সেই সাবিত্রীর আমি প্রতিবন্ধী আর্টিস্ট, আমি আর থাকতে না পেরে সাবিত্রীকে 10 বার ঢোক গিটে এগিটে বললাম, দিদি আমার না একটা কীরকম হচ্ছে না, আপনি যাত্রা করতে যাবেন তার জন্য আমি যে প্রস্তুতি করি, আজকে আপনার আমি কো আর্টিস্ট, তো তাতে ভাবার কি আছে? হ্যাঁ দিদি একটু আমার কথা ভাবুন, মানে আমার দিকটা এসে আপনি ভাবুন যে যে মানুষটা যাত্রা করা আসার জন্য আমি চট পেতেছি, আজ তার সঙ্গে আমি অভিনয় করতে পারবো? এই একটা চরম, ভীষণ না।
মানে এটা আপনার জীবনের চরম প্রাপ্তি, মানে ঈশ্বর দর্শনের মতো।
কেন তুমি এটা প্রাপ্তি বলছো? আমার একটা বড় প্রাপ্তি কিন্তু ঘটে গেছে। একটা সিরিয়াল, নাম বলবো না, দোলন রায় ছিলেন, দোলন রায় সিরিয়ালটা, দোলন রায় মানে আমার দীপঙ্কর দার ওয়াইফ, আর আমি সেই সিরিয়ালটা একটা ভিলেনের চরিত্র, নেগেটিভ চরিত্র করেছি।
বলুন শুনি।
তো আমি আর দোলনদি যে সিনটা করেছি এই সিরিয়ালটা, সেটা টেলিকাস্ট হয়েছে, সে দীপঙ্কর দা দেখেছে। তার 3 দিন পর আবার সেই সিনটা দিয়ে কিছু কাজ বাকি ছিল, সিনটা হবে। তো আমি আমার মেকআপ রুমে বসে আছি, হঠাৎ দেখি দোলন দিয়ে আমার ঘরে ঢুকে পড়েছে। দোলন নিশ্চয়ই ভুল করে ঢুকে পড়েছে। বললো না আমি ভুল করে ঢুকিনি, আমি আপনার সঙ্গে দেখা করেছি। আমার সাথে? তো অবাক, দোলনদির মতো আর্টিস্ট আমার সাথে? বললো দাদা আপনার নাম্বার জান, দাদা গেছে না তো? দাদা বলে দীপঙ্কর দাদা না আছে তো টালিগঞ্জে আসা উচিত। বললো দাদা আপনার টেলিকাস্ট, মানে আপনার আমার টেলিকাস্টটা দেখেছে, ভীষণ ভালো লেগেছে, আপনার নাম্বার থাকলে ফোন করতো, আমাকে বলে পাঠিয়েছে খুব ভালো হয়েছে অভিনয়, কি খেতে আপনি ভালোবাসেন না তা খাওয়াবে। আমি না হ্যাঁ কি না কি না হ্যাঁ,
মানে বাক রোধ হয়ে গেছে।
বাক রোদ, মানে দীপঙ্কর দা দেখে বলেছে কি খাবে তুমি, এটা দোলনদি বলছে। তখন আমি দোলনদিকে নমস্কার করে বললাম দাদার কাছে এখন যেতে পারছি না, এই নমস্কারটা আপনার একটু, দাদার বেশি টাকা।
আসলে শ্রদ্ধা বোধহয় এরকমই হয়, আর প্রাপ্তিগুলো ছোট ছোট অথচ মহৎ প্রাপ্তি।
হ্যাঁ ভালো লাগা।
আমি সঞ্চিতা, ভ্যারাইটি ইনফরমেশনের পক্ষ থেকে সকলকে অনেক অনেক ভালোবাসা, শ্রদ্ধা এবং জানাচ্ছি আপনারা সবাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ফলো করুন। আপনাদের ভালোবাসায় আমাদের চলার পথ সুন্দর হোক এই কামনা করি। আপনারা আমাদের পাশে থাকুন। সকলকে নমস্কার ও ধন্যবাদ জ্ঞাপন করছি।
নমস্কার, শুভ নববর্ষ, ভালো থাকুন।